আমাদের সোশ্যাল ম্যানার অনেকের অনেকের জানা নাই। সোশ্যাল ম্যানার সোশ্যাল ম্যানার কোথায় কি কোথায় কি করতে হয়, কিভাবে হয় আমরা তো আমরা তো জানি না। মানুষের সামনে কিভাবে কথা বলতে কথা বলতে হাই আসলে হাই আসলে কারো মুখের সামনে হাঁচি দেওয়া হাঁচি দেওয়া যায় না, নাক খোঁচা নাক খোঁচা, এরকম অনেক সোশ্যাল অনেক সোশ্যাল ম্যানার আমরা জানি না, আমরা খেয়ালও করি খেয়ালও করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু ধরে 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 এই উম্মাহকে উম্মাহকে সোশ্যাল ম্যানার শিখিয়েছেন। এমনকি ছোট্টদের ছোট্টদেরকে আল্লাহর হাবিব আল্লাহর হাবিব কোলে কোলে শিশু বসা শিশু বসা আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খেতে গেলেন খেতে গেলেন এক ছোট্ট সাহাবী সাহাবী শিশু এসে আল্লাহর কোলে বসে কোলে বসে খাবার দেয়া খাবার দেয়া ছোট্ট মানুষ ছোট্ট মানুষ বাবা এটা ধর এটা ধর ওইটা ধর ওইটা ধর আছে না এরকম আছে না এরকম বাচ্চারা দেখ বাচ্চারা খেতে পারবে খেতে পারবে নষ্ট করে নষ্ট করে এতগুলো এটা ধরে ওইটা নে ওইটা নে ওইটা ফালা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে বসে কোলে বসে ওই সাহাবা বা হাত দিয়ে এটা টানে এটা টানে এটা টানে এটা ফালায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া গোলাম গোলাম, এই এই পিচ্চি, এই বাচ্চা এই বাচ্চা, সাম্মিল্লাহ সাম্মিল্লাহ, তুমি যে হাত দিয়ে খাবারটা খাবার বিসমিল্লাহ বলছো, আগে বলছো আগে বিসমিল্লাহ বলো। কুলবি আমিনি ডান হাতে ডান হাতে খাও। বিসমিল্লাহ বলো বলো বিয়ামিনি ইয়ামিনি ডান হাতে খাও হাতে খাও। ওয়া কুল মিম্মা ইয়ালি ইয়ালি যেটা আছে যেটা আছে ওইটা খাও। এরকম টানা এরকম টানা হিচড়ে করো। এই সাহাবী বলে সাহাবী বলে এই যে তিনটা এই যে তিনটা কথা গাইডলাইন গাইডলাইন আমার খাওয়ার আগে খাওয়ার আগে আমাকে দিয়েছিলেন, মরার আগ মরার আগ এই গাইডলাইন গাইডলাইনের বাইরে কোনোদিন খাই নাই। সব সময় সব সময় বাচ্চাদেরকে শিখাবে শিখাবে বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও হাতে খাও, সামনে যেটা আছে যেটা আছে ওইটা খাও। একবার আল্লাহ একবার আল্লাহ রাসূল ইসলামের প্রিয় দৌহিত্র দৌহিত্র হাসান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল আল্লাহ খুব ভালোবাসতেন ভালোবাসতেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে দুইজনকে ওনারা দুই ভাই দুই ভাই আল্লাহ রাসূল পিঠে উঠে আল্লাহ উঠে আল্লাহ রাসূল ঘোড়া বানিয়ে ঘোড়া বানিয়ে খেলতো। সুবহানাল্লাহ বলবেন না বলবেন না? ঘোড়া হতো আল্লাহ হতো আল্লাহ রাসূল কে হতো কে আর ঘোড় সওয়ার হতেন হাসান আর হাসান আর হুসাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবরি চুল রাখতেন, লম্বা লম্বা চুল, ঘোড়ার ঘোড়ার হারে যেমনি রশি যেমনি রশি থাকে, হাসান হোসেন হাসান হোসেন চুলগুলো ধরে টেনে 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 ঘোড়া ঘোড়া খেলতো। সুবহানাল্লাহ বললেন না বললেন না? তো তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের খেজুরের খেজুরের স্তূপ উনি যে ছোট্ট যে ছোট্ট মানুষ, খাবার দেখলে খাবার দেখলে তো ছোট বাচ্চারা খেতে আরাম, নিজের খাবার নিজের হালাল হালাল তো খেয়াল তো খেয়াল করত। হাসান রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের খেজুর নিয়ে খেজুর নিয়ে খেতে আরম্ভ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলায় চেপে ধরলেন চেপে ধরলেন চেপে চেপে জোর করে জোর করে মুখ থেকে খেজুর বের খেজুর বের আর বললেন আর বললেন ইন্না লা নাকুলু সাদাকা। হাসান তুমি জানো না আমরা হাশিমি খানদানের লোক খানদানের লোক আমরা আলে মুহাম্মদ আলে মুহাম্মদ বংশের আমার কেউ কেউ তার গলা দিয়ে গলা দিয়ে যাকাত ঢুকাতে পারবে ঢুকাতে পারবে। খবরদার খবরদার হাসান, খবরদার খবরদার নাতি, ফেলে দাও ফেলে দাও। হাদিসে হাদিসে এসেছে মানে আমরা যেটা আমরা যেটা ওয়াক বলি বলি গলার ভিতরে গেলে ওয়াক গেলে ওয়াক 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 কি কি বলে গলায় চেপে গলায় চেপে থেকে টেনে সে টেনে সে খেজুরটা বের করেছে। বলেছেন হাসান আমরা আমরা যাকাত যাকাতের খেজুর খাই না খাই না, খবরদার খবরদার, কখনো যাকাতের যাকাতের খেজুর খাবে না। সুবহানাল্লাহ। তো এভাবে।
এভাবে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন শিখিয়েছেন অন্যায় দেখলে দেখলে ভুল দেখলে দেখলে এটা বলতে হবে বলতে হবে। সাকিতু সাকিতু আনিল শাইতান শাইতান অন্যায় দেখে অন্যায় দেখে ওটা মুমিন নয়, ওটা বোবা শয়তান বোবা শয়তান, ঠিক কি না? ঠিক কি না? অন্যায় দেখলে রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান, গর্জে ওঠো, গর্জে ওঠো। আপনার আপন বোনের বয়সের বয়সের কিছু মেয়েকে কিছু বকা ছেলেরা টিস দেখে চলে যান, চলে যান কেন? দাঁড়ান দাঁড়ান, আপনি জিজ্ঞেস করুন জিজ্ঞেস করুন কি হয়েছে, ডিস্টার্ব করো ডিস্টার্ব করো কেন? আপনি দাঁড়ালে দাঁড়ালে আরো কয়েকজন আরো কয়েকজন এসে দাঁড়াবে, ঠিক কি না? ঠিক কি না? কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। দাঁড়ানোর দরকার আছে না নাই? আছে না নাই? মনে রাখবেন, মনে রাখবেন, আধারে ভয় পেও না, আলো আছে আলো আছে আড়ালে, অন্ধকার অন্ধকার, পালিয়ে যাও, পালিয়ে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। অন্যায় অন্যায় রুখে দেন, অসঙ্গতি রুখে দেন, রুখে দেন, প্রতিবাদ করেন, প্রতিবাদ করেন। সামাজিক যত ধরনের যত ধরনের যৌতুক যৌতুক, সুদ, ঘুষ, দুর্নীতি রুখে দেন, রুখে দেন, রুখে দেন। আমরা এগুলোর আমরা এগুলোর বিরুদ্ধে, আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে না বিপক্ষে, সুদের পক্ষে না বিপক্ষে বিপক্ষে, যৌতুকের পক্ষে না বিপক্ষে, এগুলোর বিরুদ্ধে সামাজিক সামাজিক আন্দোলন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। Raise your voice, voice, raise your voice, voice. কণ্ঠকে উঁচু করুন, উঁচু প্রতিবাদ প্রতিবাদ দাঁড়ান, রুখে দাঁড়ান। আপনি দাঁড়ালে দাঁড়ালে থাকবে বাংলাদেশ, বাংলাদেশ। আপনি বসে গেলে বসে গেলে পথ হারাবে বাংলাদেশ। এজন্য সামাজিক সামাজিক অন্যায়কে রুখে দিতে হবে। আল্লাহর হাবিব হাবিব যত জায়গায় যত জায়গায় সামাজিক দেখেছেন দেখেছেন ধরে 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 ঠিক করে, কারো ভুল নাম ভুল নাম দেখে তিনি চেঞ্জ করে দেন। মক্কা থেকে মদিনায় মদিনায় যখন আল্লাহ রাসূল গেলেন গেলেন মদিনার আগে মদিনার আগে ইয়াসরিব ইয়াসরিব মদিনার আগে নাম কি ছিল? কি ছিল? ইয়াসরিব। ইয়াসরিব ইয়াসরিব শব্দের অর্থ টু রিভেঞ্জ রিভেঞ্জ ফ্রম সামওয়ান, প্রতিশোধ প্রতিশোধ নেয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন, আমি রাহমাতুল রাহমাতুল লিল আলামিন, আমি দয়ার আমি দয়ার নবী, আমি যে শহরে যে শহরে আসবো এই শহরের নাম শহর। নেভার নেভার কখনো হতে পারে, কখনো হতে পারে। আজকে থেকে এই শহর থেকে এই শহরের তওবা তওবা কিংবা তাইবা তাইবা মানে পবিত্র নগরী, পবিত্র নগরী, মদিনাতুন নবী, নবীর শহর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসরিব থেকে ওই শহরের ওই দিনই ওই মদিনা শহর মদিনা শহর বানায়। এক সাহাবীকে জিজ্ঞেস করলেন করলেন নাম কি? নাম কি? বলে আমার নাম বলে আমার নাম হাসান। হাসান হাসান মানে হাসান মানে দুশ্চিন্তা, অ্যাংজাইটি, অ্যাংজাইটি, যে সব সময় যে সব সময় টেনশন করে। আল্লাহ রাসূল আল্লাহ বলেন এটা নাম হলো মিয়া, নাম হলো মিয়া। টেনশন কি কারো নাম হয়? কারো নাম হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বললেন শোনো, তোমাকে একটা টেনশন নাম বাদ নাম বাদ দাও, তুমি হাসান নাম হাসান নাম সাহাল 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 সাহাল। এখন হাসান বলে আমি ছোটবেলা থেকে সবাই আমার সবাই আমার চেনে হাসান নাম, হাসান নাম, আমার নাম যে সাহাল, এটা আবার এটা আবার দরকার হবে, দরকার নেই। আমার হাসান আছে, হাসান আছে, টেনশন টেনশন সমস্যা নাই। ও এবার বাড়িতে চলে যাওয়ার চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন মাথার উপরে চাপাইছে। ওর এই বিপদ, এই ব্যবসায় ব্যবসায় পেটে ব্যথা, পেটে ব্যথা, ওর জ্বর, জ্বর, অসুস্থতা, অসুস্থতা, ঘরে শান্তি নেই, একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে। সবাই বলে সবাই বলে ওই যে রাসূল, ওই যে রাসূল সুন্দর নাম সুন্দর ওইটা নেও না, এটা নেও না, এই জন্য টেনশন বাড়ছে। যাও রাসূল, যাও রাসূল ক্ষমা চেয়ে নাম ফিরে নাম নিয়ে করে নিয়ে আসো। হাসান এবার হাসান এবার যে বলে হাসান নামের হাসান নামের দরকার যেটা সাহাল দিয়েছেন সাহাল দিয়েছেন ওইটাই ভালো। সাহাল শব্দের সাহাল শব্দের অর্থ সহজ। সাহাল মানে কি? সাহাল মানে কি?
ওই সাহাল রাদিয়াল্লাহু তাআলা বলে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চেয়ে ক্ষমা চেয়ে দেয়া নাম দেয়া নাম নিয়ে আসলাম সাহাল। সাহাল থেকে সবাই আমাকে সবাই সাহাল সাহাল মানে সাহাল মানে সহজ। আর ওই দিন থেকে মরার আগে মরার আগে আমার জীবনে আমার জীবনে আর কোনো টেনশন নাই, সব কাজ সব কাজ আল্লাহ সাহাল করে দিয়েছেন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য উঠে দাঁড়াতে হবে দাঁড়াতে হবে, রুখে দিতে হবে রুখে দিতে হবে সব অন্যায়। রাজি আছেন তো? রাজি আছেন তো? যে সূরা থেকে কথা থেকে কথা শুনবো এটা সামাজিক সামাজিক রীতিনীতির সূরা। আমাদেরকে আল্লাহ তাআলা সোশ্যাল সোশ্যাল মোরাল কিছু গাইডলাইন গাইডলাইন দশটা গাইড দশটা গাইডলাইন আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের জন্য এখানে ডেডিকেট ডেডিকেট। এবং আমরা দেখব আমরা এই সমস্যাগুলোর কারণে কারণে আমাদের সমাজে সমাজে আজকে অশান্তি। কি করে কি করে একটা সমাজের সমাজের শৃঙ্খলা ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায় রাখা যায় ব্যাপারে চমৎকার চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ এই সূরায় দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয় জন নয় জন স্ত্রী এট এ টাইমে বেঁচে, মোট স্ত্রী এগারো জন, এগারো জন দাসী দুই জন, তেরো মিলে তেরো জন। আর এট এ টাইমে বেঁচে টাইমে বেঁচে ছিল নয়। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আলাদা আলাদা কোনো ঘর ছিল না। নয় বিবির নয় বিবির নয়টা ঘর করে এগুলোই এগুলোই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। তো উনি যখন উনি যখন ওখানে মাঝে মাঝে দূর থেকে দূর বেদুইন লোকেরা বেদুইন লোকেরা আসতো, সভ্যতা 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 আসে নাই। এরা এসে এরা এসে সাল্লাল্লাহু ডাকা শুরু ডাকা শুরু করত। আমরা আমাদের আমরা আমাদেরকে যে আপনার নাম যদি হয় যদি হয় আমি আপনার বন্ধু হলে বন্ধু হলে ওই আব্দুল্লাহ আব্দুল্লাহ এদিকে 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 এভাবে ডাকবো না এভাবে ডাকবো না বন্ধু তো বন্ধু তো তুই আমার বন্ধু আব্দুল্লাহ এদিকে আব্দুর রহিম আব্দুর রহিম আমার বন্ধু ভাই আব্দুল ভাই আব্দুর রহিম নাই। কিন্তু আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মুহাম্মদ মুহাম্মদ কি ডাকা যাবে? এই ডাকা যাবে এই মুহাম্মদ এই ডাকা যাবে ডাকা যাবে। উনি কি আমাদের উনি কি আমাদের মতো মানুষ? উনি মানুষ তবে অসাধারণ অসাধারণ ঠিক কি না? ঠিক কি না? ঠিক কি না? তো কিছু বেদুইন এসে দুপুরবেলা দুপুরবেলা।